যেসব কারণে নেশায় যুব সমাজ বা আল্লাহর বান্দারা জড়ায়া যাচ্ছে, তার কয়েকটা কারণ আমি সংক্ষেপে বলছি। পারিবারিক অশান্তির কারণে স্বামী স্ত্রীর মধ্যে ম্যাচিং হয় না। 2 নাম্বার হলো ঋণের বিশাল বড় বোঝা মাথায় চেপে পড়ছে, কোনোভাবেই ঋণ পরিশোধ করা পথ দেখতেছে, ফলে সে ভুল পথের দিকে পা বাড়ায়, নেশা, এমনকি এর থেকে বাঁচার জন্য অনেকে আছে আত্মহত্যার মধ্যে পড়ে। 3 নম্বর, কর্মজীবীদের কর্মজীবনের ব্যর্থতা। ধরেন কথা কথা কোনো একটা ইসের ম্যানেজার হিসাব মিলতেছে না, বিশাল বড় বোঝা ফ্যাক্টরির হিসাব মিলাইতে পারতেছে, তখন সে শান্তির জন্য ভুল পথ বেছে নেয়। 4, মেধাবী ছেলেরা যারা আমাদের বর্তমান ভবিষ্যৎ, যে সমস্ত ছেলেগুলো আমাদের দেশের জন্য ভবিষ্যৎ, তাদের একটা কাঙ্ক্ষিত আশা থাকে ফলাফলে, কিন্তু যে কোনো কারণে ফলাফল ভালো হয় না, রেজাল্ট বের হতেই, এরকম ঘটনা তো আমাদের মিডিয়া কর্মী ভাইরা অনেক বলতে পারবে, ফলাফল বের হওয়ার পরেই যখন দেখছে কাঙ্ক্ষিত ফলাফল হয়নি, ট্রেনের নিচে পড়ে গেছে। 5 নম্বর কারণ হলো, একটা ছেলে শয়তানের ধোকায় পড়ে একটা মেয়ের সাথে যখন প্রেমে জড়ায় পড়ে আর ওই মেয়েটাকে পায় না, হয়তো তার অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে, তখন সে নেশায় নিজের জীবনটাকে নষ্ট করে। এভাবে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মগুলোর মেধা শূন্য হয়ে যাচ্ছে।